এসএসসি পরীক্ষা 2025 নতুন রুটিন প্রকাশ হয়েছে। আজ 19 ফেব্রুয়ারি 2025। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার সংশোধিত নতুন সময়সূচি বা রুটিন প্রকাশ হয়েছে। রুটিন অর্থাৎ কবে কখন কোন পরীক্ষা হবে তার সময়সূচি প্রকাশিত হয়েছে। আজ বুধবার প্রকাশিত ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সংশোধিত রুটিন অনুযায়ী 2025 সালের এসএসসি পরীক্ষার তত্ত্বীয় পরীক্ষা শুরু হচ্ছে আগামী 10 এপ্রিল থেকে। এ পরীক্ষা শেষ হবে 13ই মে। এর আগে গত বছরের 12ই ডিসেম্বর প্রকাশিত রুটিন অনুযায়ী 8 মে পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। সংশোধিত সূচি অনুযায়ী 13 এপ্রিলের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা পিছিয়ে আগামী 13ই মে অনুষ্ঠিত হবে। এবার বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে শুরু হবে এসএসসি পরীক্ষা। পরীক্ষা শেষ হবে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার মধ্য দিয়ে। নির্দিষ্ট দিনগুলোতে সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 থেকে 18ই মে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ বোর্ডের জন্য আজ 19 ফেব্রুয়ারি 2025। পরীক্ষার বিষয় ও সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। 10/4/2025 তারিখ বৃহস্পতিবার বাংলা প্রথম পত্র আবশ্যিক। 15/4/2025 মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র। 17/4/2025 বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র। 20/4/2025 রবিবার গণিত আবশ্যিক। 22/4/2025 ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা। 23/4/2025 বুধবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। 24/4/2025 বৃহস্পতিবার গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা। 27/4/2025 রবিবার পদার্থবিজ্ঞান তত্ত্বীয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং। 29/4/2025 মঙ্গলবার রসায়ন তত্ত্বীয়, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ। 30/4/2025 বুধবার ভূগোল ও পরিবেশ। 4/5/2025 রবিবার উচ্চতর গণিত তত্ত্বীয়, বিজ্ঞান। 6/5/2025 মঙ্গলবার জীববিজ্ঞান তত্ত্বীয়, অর্থনীতি। 7/5/2025 বুধবার হিসাব বিজ্ঞান। 8/5/2025 বৃহস্পতিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। 13/5/2025 মঙ্গলবার বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্রের মাধ্যমে শেষ হবে পরীক্ষা। ব্যবহারিকের সময়সূচি 15/5/2025 হতে 22/5/2025 তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 25/5/2025 তারিখের মধ্যে হাতে লেখা নাম্বার ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্রাদি ও স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রম অনুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখার জন্য দিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।